Mts এর ক্ষেত্রে Gk একটা গুরুত্বপূর্ণ রোল কিন্তু প্লে করে, একদম গেম চেঞ্জার। কারণ ইংলিশে সবার নাম্বার কম বেশি যারা পড়ে একই থাকে, কিন্তু জিকের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তাই জিকের মধ্যে অনেক কিছু আছে, কিন্তু তোমাকে এইখান থেকে সিলেক্টিভ কিছু জিনিস পড়তে হবে, সবগুলো পড়তে হবে এমন কোনো মানে নেই। তোমাকে কিছু কিছু জিনিস আছে গুরুত্বপূর্ণ টপিক, সেগুলো পড়তে হবে। দেখো জিকেতে তোমাদের টোটাল প্রশ্ন কটা থাকে? 25টা থাকে। এই 25টা প্রশ্নের মধ্যে ম্যাক্সিমাম তুমি কি করে পাবে সেটাকেই তোমাদের আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং এই জিকের যে গভীর সমুদ্র, সেই গভীর সমুদ্রের মধ্যে কিভাবে গুরুত্বপূর্ণ টপিকগুলোকে তোমরা পরীক্ষার জন্য রেডি করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো তোমাদের হাতে কিন্তু 90 দিনের মধ্যে আসে, এই 90 দিনে তোমাদের কিভাবে স্ট্র্যাটেজি মেনটেন করে চলা উচিত, সবথেকে বেস্ট স্ট্র্যাটেজি কী হওয়া উচিত SSC MTS 2025-এর জন্য, যাতে তোমরা জিকেতে ম্যাক্সিমাম প্রশ্ন অ্যাটেম্প করতে পারো। কি কি পড়বে, অর্থাৎ কোন কোন সাবজেক্টের কী কী টপিক পড়বে, কিভাবে পড়বে ও কোথার থেকে পড়বে, সমস্ত কিছুই কিন্তু ডিটেলস আলোচনা করব। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটা যদি দেখো এবং যে টপিকগুলোর কথা তোমাদের সাথে আলোচনা করব সেগুলো যদি তুমি বা তোমরা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা জিকেতে একটা ভালো স্কোর করতে পারবে। তো জিকের মধ্যে যদি তোমরা দেখো তো জিকের কিন্তু তিনটা ভাগ আছে, কি Static GK, তারপরে তোমাদের মেইন সাবজেক্ট, তারপরে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। তো এই Static GK যে পার্টটা আছে এখান থেকেই কিন্তু 8 থেকে 10টা প্রশ্ন আসে। 8 থেকে 10টা প্রশ্ন শুধুমাত্র এই Static GK থেকেই আসে। আর সাবজেক্ট থেকে কতগুলো আসে? সাবজেক্ট থেকে আসে 10 থেকে 12টা প্রশ্ন। আর এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কতগুলো প্রশ্ন আসে? 3 থেকে 4টা প্রশ্ন কিন্তু আসে অন অ্যান এভারেজ। কোনো কোনো শিফটে সেটা পরিবর্তন হতে পারে, ঠিক আছে। কোনো কোনো শিফটে এক দুটো প্রশ্ন কোনো জায়গা থেকে, যেমন Static GK থেকে দু একটা প্রশ্ন বেশি আসতে পারে, আবার কোনো শিফটে কমও আসতে পারে। আমি এটা বললাম যে অন অ্যান এভারেজ কিন্তু প্রতিটা শিফটে এই Static GK থেকে 8 থেকে 10টা থাকে, সাবজেক্ট থেকে থাকে 10 থেকে 12টা, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকে 3 থেকে 4টা অন অ্যান এভারেজ, ঠিক আছে। এইবার তোমাকে কিন্তু জিকেতে প্রতিদিন মিনিমাম তোমাকে এখন থেকে, তোমাদের হাতে তো আর বেশি সময় নেই, ওই 90 দিনের মতো আছে, তোমাকে কিন্তু মিনিমাম এখন থেকে একদম ফুল ডেডিকেশনের সাথে কিন্তু পড়তে হবে Gk, এবং মিনিমাম তোমাকে কিন্তু মিনিমাম 3 ঘন্টা থেকে 4 ঘন্টা কিন্তু তোমাকে এই Gk সেকশনে দিতে হবে, আর ইংলিশেও তো দিতে হবে। এবং তোমাদের কি কি পড়তে হবে সবটাই কিন্তু শেয়ার করবো। দেখো Static GK নিয়ে আমি তোমাদের সেপারেটভাবে ভিডিও বানিয়ে দেবো। দেখো এমন কিছু টপিক আছে যেখান থেকে প্রশ্ন আসবেই আসবে, তো সেই জিনিসগুলোকে কিন্তু তোমাদের আগে কমপ্লিট করে রাখা দরকার। এই না যে যেটাই পাচ্ছ সেটাই পড়বে। দেখো আমি বলে দিচ্ছি, দেখো Static জিকের যে সেন্সাস আছে, সেন্সাস, এই সেন্সাস থেকে কিন্তু একটা প্রশ্ন আসেই আসে, যে কোনো শিফটে প্রতিটা শিফটে একটা প্রশ্ন আসেই আসে। তারপরে এইখানে ড্যান্স থেকে তুমি দেখবে ড্যান্স থেকে প্রতিটা শিফটে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, একটা প্রশ্ন আসবে আসবে। তো এইভাবে যদি তোমরা যে টপিকগুলো গুরুত্বপূর্ণ, যে টপিকগুলো তোমাদের পরীক্ষায় যেখান থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলোকে যদি রেডি করো তাহলে কিন্তু জিকেতে একটা ভালো স্কোর করতে পারবে। তো কিছু কিছু এমন টপিক থাকে যেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসেই আসে।
তো Static GK নিয়ে আমি আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। আজকের এই ভিডিওতে সাবজেক্ট নিয়েই আমি তোমাদের আলোচনা করব, কোন কোন সাবজেক্টের কোন কোন টপিকগুলো পড়বে। এইখানে তোমাদের বলে দেই যে হিস্ট্রি থেকে কিন্তু থাকে তোমাদের 3 থেকে 4টা প্রশ্ন, 3 থেকে 4টা প্রশ্ন হিস্ট্রি থেকে থাকে। তারপরে সব থেকে থাকে গুরুত্বপূর্ণ যেটা জায়গা থেকে থাকে এইখানে সাবজেক্টের মধ্যে, সেটা হচ্ছে পলিটি। এই পলিটি থেকে কিন্তু 3 থেকে 4টা প্রশ্ন তোমাদের শিফটে থাকে। ইকোনমিক্স থেকে 2 থেকে 3টা থাকে, ইকোনমিক্স থেকে 2 থেকে 3টা প্রশ্ন থাকে, জিওগ্রাফি থেকে 2 থেকে 3টা প্রশ্ন থাকে, আর সায়েন্স অর্থাৎ PCB, physics, chemistry, biology, এই সায়েন্স পার্টটা থেকেও কিন্তু তোমরা 2 থেকে 3টা প্রশ্ন তোমাদের শিফটে থাকে। তো এইবার আমরা যদি ইতিহাস থেকে দেখি, তো ইতিহাসের কিন্তু 3টা ভাগ, ancient history, medieval history and modern history, ঠিক আছে। তো এই 3টা পার্টের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে এই 3টা পার্টের, তো সেই টপিকগুলোকে কিন্তু তোমাদের রেডি রাখতে হবে এবং কোথার থেকে রেডি করবে সেটা কিভাবে পড়বে সবটাই কিন্তু তোমাদের সাথে বলবো। তো দেখো, এনসিয়েন্ট থেকে তোমাকে আইবিসি অর্থাৎ ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন পড়তে হবে। এখান থেকে কি পড়বে? সাইটস, যে সিন্ধু সভ্যতার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সাইটগুলো আছে সেগুলো পড়তে হবে, কোন সাইট কে আবিষ্কার করেন কত সালে সেগুলো পড়তে হবে, এবং কোন সাইট কোন নদীর তীরে অবস্থিত, ইম্পর্টেন্ট যে ফিচার্স আছে অর্থাৎ বিভিন্ন যে সাইটগুলো আছে সেই সাইটগুলোর যে বৈশিষ্ট্য আছে, যেমন ড্যান্সিং গার্ল কোথায় পাওয়া গিয়েছিল, বৃহৎ স্নানাগার কোথায় ছিল, কোন সাইডে ছিল, এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের জানতে হবে, ঠিক আছে। এরপরে কি পড়বে? এরপরে পড়বে বৈদিক এজ, ঠিক আছে। এখান থেকে বেদ পড়বে, যে চার আমাদের বেদ কত প্রকার, 4 প্রকার বেদ, এবং বিভিন্ন বেদের যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলোকে পড়তে হবে। তারপরে এখান থেকে জৈনিজম অ্যান্ড বুদ্ধিজম পড়তে হবে, জৈন ধর্মের ফাউন্ডারকে, বৌদ্ধ ধর্মের ফাউন্ডারকে, তাদের কি মতাদর্শ, ঠিক আছে। এবং বিভিন্ন যে বৌদ্ধ সম্মেলন হয়েছিল, 4টা যে সম্মেলন হয়েছিল সেটা কোথায় হয়েছিল, কার পৃষ্ঠপোষকতায় হয়েছিল সেগুলো জানতে হবে, ঠিক আছে। এবং এই যে এখান থেকে গৌতম বুদ্ধের যে গৃহত্যাগের ঘটনাকে কি বলে, ধর্ম প্রচারের যে সর্বপ্রথম ধর্মপ্রচারের ঘটনাটাকে কি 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 বলা হয়, তারপরে তার দেহত্যাগের ঘটনাটাকে কি বলা হয়, এই ব্যাপারগুলো জানতে হবে। তারপরে জৈন ধর্ম থেকে জানতে হবে যে কতগুলো তীর্থঙ্কর ছিল, শেষ তীর্থঙ্কর কত কে ছিল, কার কি সিম্বল ছিল, এই ব্যাপারগুলো পড়তে হবে। এরপরে মহাজনপদ পড়তে হবে, ষোড়শ মহাজনপদ। তো ষোড়শ মহাজনপদ একটু দেখে নেবে কোনটার কি ক্যাপিটাল আছে সেটা পড়বে, এবং মগধ পড়বে। এখান থেকে মগধ এই যে মগধ এম্পায়ারটা পড়বে, যে মগধের উত্থান, ঠিক আছে, এবং মগধের যে সমস্ত রাজবংশ মানে শাসন করেছিল সেগুলো পড়তে হবে, ফাউন্ডার পড়তে হবে, তাদের মধ্যে মানে কে প্রতিষ্ঠা করেছিল, কোন রাজবংশ, তাদের মধ্যে ইম্পর্টেন্ট রুলার মানে শ্রেষ্ঠ সম্রাট কে ছিল সেগুলো পড়তে হবে, লাস্ট রুলার কে ছিল মানে শেষ শাসক কে ছিল, এবং কার আমলে কোন ফরেন ট্রাভেলার্স এসেছিল, ঠিক আছে, বিদেশি যে ভ্রমণকারীরা যে ভারতে এসেছিল, কার শাসনকালে কে এসেছিল এবং কে কি গ্রন্থ লিখেছিল সেগুলো পড়তে হবে। এরপর পড়তে হবে কি মৌর্য ডাইনেস্টি, ঠিক আছে, তারপরে পোস্ট মৌর্য ডাইনেস্টি, এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তারপরে দেখো অ্যানসিয়েন্ট হিস্ট্রি থেকে আর কি কি পড়বে, Gupta dynasty, post Gupta dynasty, Sangam age, Cholas, Cheras and Pandyas, ঠিক আছে, তারপরে হচ্ছে চালুক্য ডাইনেস্টি। এই যে টপিকগুলো, এই টপিকগুলো কিন্তু তোমাদের ক্লিয়ার করতে হবে। এই জায়গাগুলো থেকে কিন্তু অ্যানসিয়েন্ট হিস্ট্রির যে প্রশ্ন আসে এই জায়গাগুলো থেকে কিন্তু আসে। এগুলো থেকে কি পড়বে? ফাউন্ডার পড়বে, ইম্পর্ট্যান্ট রুলার মানে শ্রেষ্ঠ সম্রাট, লাস্ট রুলার, ফরেন ট্রাভেলার্স, ঠিক আছে। আর এখানে চোলা, চেরাস অ্যান্ড পান্ডিয়াস থেকে পড়বে এই যে ইসেগুলো ছিল এগুলোর ক্যাপিটাল পড়বে, গুরুত্বপূর্ণ যে পোর্টগুলো ছিল এই জিনিসগুলো পড়বে। তো এই যে অ্যানসিয়েন্ট হিস্ট্রি থেকে এগুলো পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপর যদি মিডাইভাল থেকে দেখো তাহলে মিডাইভাল থেকে তোমাকে কি পড়তে হবে? দিল্লি সুলতান, ঠিক আছে, দিল্লি সুলতান অর্থাৎ দিল্লির যে সুলতান যুগটা ছিল সেটা পড়তে হবে। বিভিন্ন যে বংশগুলো ছিল যেমন খিলজি বংশ, সৈয়দ বংশ, লোধি বংশ, ঠিক আছে, তুগলক বংশ, এই যে এগুলো পড়তে হবে। কার আমলে কি কি হয়েছিল এই ঘটনাগুলো পড়তে হবে, কে কি নামে পরিচিত ছিল এই জিনিসগুলো পড়তে হবে, কার টাইম পিরিয়ড কী কী ছিল এই জিনিসগুলো পড়তে হবে। তারপরে এখান থেকে বিজয়নগর অ্যান্ড হচ্ছে বাহামানি কিংডম এই জিনিসগুলো পড়তে হবে, ঠিক আছে। তারপরে কি মুঘল এম্পায়ার পড়তে হবে, মুঘল সাম্রাজ্য কীভাবে প্রতিষ্ঠা হলো, তারপরে মুঘল সাম্রাজ্যের যে শাসকগুলো ছিল তাদের অর্ডার অনুযায়ী মনে রাখতে হবে এবং কোন শাসক কি কি করেছিলেন, কি কি নির্মাণ করেছিলেন এবং কার কার কি কি বই ছিল সেগুলো পড়তে হবে, ঠিক আছে। যেমন বাবরের আত্মজীবনীর নাম কি, ঠিক আছে, এই ব্যাপারগুলো পড়তে হবে। এবং এইখান থেকে ইম্পর্টেন্ট যে ব্যাটেলসগুলো, ঠিক আছে, পানিপথের যুদ্ধ, তারপরে পানিপথের দ্বিতীয় যুদ্ধ, প্রথম যুদ্ধ, তারপরে পানিপথের তৃতীয় যুদ্ধ, এই ব্যাপারগুলো পড়তে হবে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ যে ব্যাটেলগুলো আছে সেগুলো পড়তে হবে, কার সঙ্গে হয়েছিল এবং কত সালে হয়েছিল এই জিনিসগুলো পড়তে হবে। তারপরে মারাঠা পড়তে হবে, মারাঠাস পড়তে হবে, ঠিক আছে। এখান থেকে ভক্তি অ্যান্ড সুফি মুভমেন্ট পড়তে হবে, ঠিক আছে। এরপরে আমরা যদি মডার্ন হিস্ট্রিতে চলে যাই, এই মডার্ন হিস্ট্রিতে কি পড়তে হবে? ব্রিটিশার্স পড়তে হবে, ঠিক আছে। ব্রিটিশার্স অর্থাৎ ব্রিটিশরা কীভাবে ভারতে আসলো এবং কিভাবে তারা ভারতে তাদের শাসন ব্যবস্থাকে স্থাপন করলো, এই ব্যাপারগুলো পড়তে হবে। তারপরে মেজর ব্যাটেলস, এখান থেকে পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, এই যে ব্যাপারগুলো এগুলো পড়তে হবে। সোশিও রিলিজিয়াস রিফর্মস, ঠিক আছে, এটা তো ভালো করে পড়তেই হবে যে বিভিন্ন যে ইস্যুগুলো সেই সময় প্রতিষ্ঠিত হয়েছিল, যেমন আর্য সমাজ, ঠিক আছে, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিল, কত সালে করেছিল, এই ব্যাপারগুলো পড়তে হবে ভালো করে। তারপরে হচ্ছে মহাবিদ্রোহ, 1857 সালের যে মহাবিদ্রোহ, এইটাকে ভালো করে পড়তে হবে। এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে কে কোথায় নেতৃত্ব দিয়েছিল, কোথা কবে থেকে এই মহাবিদ্রোহ শুরু হয়েছিল। তারপরে আইএনসি পড়তে হবে, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পড়তে হবে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কত সালে প্রতিষ্ঠা হয়েছিল এবং কে প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রথম সভাপতি কে ছিলেন, ঠিক আছে, এবং দ্বিতীয় সভাপতি কে ছিলেন, প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন, প্রথম মহিলা সভাপতি কে ছিলেন এবং কোন অধিবেশনে কে নেতৃত্ব বা সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে, এবং কোন অধিবেশনে কি কি হয়েছিল গুরুত্বপূর্ণ, কোন অধিবেশনে হচ্ছে এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস দুটি ভাগে বিভক্ত হয়েছিল, চরমপন্থী নরমপন্থী, এগুলো জানতে হবে। প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন, এই ব্যাপারগুলো পড়তে হবে। তারপরে এখান থেকে পড়তে হবে বেঙ্গল পার্টিশন, ঠিক আছে, অর্থাৎ বঙ্গভঙ্গ, এই জিনিসটা পড়তে হবে, কার আমলে কার কার শাসনকালে বঙ্গভঙ্গ হয়েছিল এবং বঙ্গভঙ্গ কত সালে রদ হয়েছিল, এবং এখান থেকে স্বদেশী আন্দোলনটা পড়ে নিবে, ঠিক আছে। তারপরে পড়বে কি গান্ধীয়ান এরা, অর্থাৎ গান্ধী যুগ। এই গান্ধীর যে টাইম পিরিয়ডটা ছিল, গান্ধীজির যে সময়কালটা ছিল, সেই সময়কালের মধ্যে গান্ধীজি কী কী আন্দোলন অ্যাক্টিভিটি করেছিল এবং কী কী করেছিল, এই ব্যাপারগুলো পড়তে হবে। কবে সাউথ আফ্রিকা থেকে এসেছিল এবং কোন কোন আন্দোলন কোথার থেকে শুরু করেছিল এবং কোন কোন আন্দোলন কিভাবে করেছিল, এই জিনিসগুলো পড়তে হবে, কত সালে করেছিল। তারপরে এখান থেকে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে গভর্নর জেনারেল অ্যান্ড ভাইসরয়, ঠিক আছে? অর্থাৎ বিভিন্ন যে গভর্নর জেনারেল ছিল এবং ভাইসরয় ছিল সেগুলো পড়তে হবে, ঠিক আছে? কে কি করেছিলেন সেগুলো পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ কোন গভর্নর জেনারেল কোন প্রথা বা কোন নিয়ম লাগু করেছিল, ঠিক আছে, সেই জিনিসগুলো পড়তে হবে। তো এই ছিল ইতিহাসের মধ্যে এগুলোই পড়ো। আমি বললাম এগুলো কোথার থেকে পড়বে, যদি কেউ বই থেকে পড়তে চাও তাহলে জীবন মুখোপাধ্যায়ের যে বই আছে স্বদেশ সভ্যতা, তোমাদের অনেকেরই কিন্তু সেই বইটা আছে, সেখান থেকে পড়তে পারো। আর না হলে কি করতে পারো, ইউটিউব চ্যানেল থেকে পড়তে পারো। অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবে, যেমন পারমাস স্যারের ভিডিওতে তোমরা পেয়ে যাবে, এসএসসি ক্যাপে পেয়ে যাবে, এসএসসি ক্র্যাকার্স নামে চ্যানেল আছে সেখানে পেয়ে যাবে, তারপরে এসএসসি ল্যাব, এই সমস্ত চ্যানেলেই কিন্তু পেয়ে যাবে। আর তাছাড়াও তোমরা এই টপিকগুলো যদি সার্চ করো, ঠিক আছে, এই টপিকগুলো লিখে যদি সার্চ করো ডিটেলস ভিডিও, তাহলে কিন্তু পেয়ে যাবে। আর তোমাকে কি করতে হবে, এই যে ইতিহাসের যে আমি টপিকগুলো বললাম, এই ইতিহাসের টপিকগুলোকে কিন্তু এখন থেকে মিনিমাম তোমাকে কিন্তু একটা করে টপিক প্রতিদিন কিন্তু কমপ্লিট করতে হবে এবং তার নোট বানাতে হবে, ঠিক আছে, এবং পড়তে হবে। প্রতিদিন একটা করে টপিক তোমরা যদি কমপ্লিট করো, ইতিহাসের কতগুলো টপিক, ইতিহাসের এই যে তিনটা মানে অ্যানসিয়েন্ট, মিডাইভাল আর মডার্ন মিলিয়ে কিন্তু কতগুলো হতে পারে, ইতিহাসের হতে পারে 20টার মতো টপিক হতে পারে, 20 থেকে মনে করো 25টা যদি টপিক হয়, প্রতিদিন যদি একটা করেও টপিক কমপ্লিট করো, তাও কিন্তু তোমার নেক্সট 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু ইতিহাসের কিন্তু সমস্ত টপিক কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের সাবজেক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে পলিটি। তো এই পলিটি থেকেও কিন্তু 3 থেকে 4টা প্রশ্ন থাকে। পলিটি থেকেও কিন্তু তোমাদের প্রতিটা শিফটে Mts পরীক্ষায় 3 থেকে 4টা প্রশ্ন থাকে। তো পলিটির মধ্যে কোন কোন টপিকগুলোকে তোমাকে পড়তে হবে, তো প্রথমে পড়তে হবে বেসিক অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, ঠিক আছে, অর্থাৎ ভারতীয় সংবিধানের যে বেসিক জিনিসগুলো আছে সেগুলোকে তোমাকে জানতে হবে, অর্থাৎ কত সালে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল, ঠিক আছে, কত সালে কার্যকর, কত সাল থেকে কত তারিখ থেকে কার্যকর হয়, এগুলো জিনিস পড়তে হবে। তারপরে সোর্স অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, অর্থাৎ এই যে ভারতীয় সংবিধানের যে বিভিন্ন জিনিসগুলো আছে সেটা কোথার থেকে নেওয়া হয়েছে, কোন দেশ থেকে নেওয়া হয়েছে, যেমন ফান্ডামেন্টাল রাইট কোথার থেকে নেওয়া হয়েছে, ডিপিএসপি কোথার থেকে নেওয়া হয়েছে, ফান্ডামেন্টাল ডিউটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। আর কি পড়তে হবে, পার্টস অ্যান্ড শিডিউলস, ঠিক আছে, এই যে ভারতীয় সংবিধানের যে কতগুলো পার্ট আছে এবং কোন পার্টে কী কী আছে এবং কতগুলো শিডিউল আছে, ঠিক আছে, কোন শিডিউলে কী কী আছে সেগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এরপরে কি পড়তে হবে, ইম্পর্ট্যান্ট কমিটি, ঠিক আছে, ভারতীয় সংবিধানের যে বিভিন্ন যে কমিটিগুলো ছিল, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে, যেমন হচ্ছে ড্রাফটিং কমিটি, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিল, এই জিনিসগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। তারপরে এখান থেকে ফান্ডামেন্টাল রাইট তোমাকে পড়তে হবে, ফান্ডামেন্টাল আমাদের যে রাইট আছে আমাদের সংবিধানে সেগুলো পড়তে হবে, ফান্ডামেন্টাল ডিউটিস পড়তে হবে, ডিপিএসপি পড়তে হবে, ঠিক আছে। তারপরে আর্টিকেলস অ্যান্ড অ্যামেন্ডমেন্টস পড়তে হবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে আর্টিকেলসগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে, গুরুত্বপূর্ণ আর্টিকেলস পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ যে অ্যামেন্ডমেন্টসগুলো আছে সেগুলো পড়তে হবে। যেমন ভোটারদের বয়স 21 বছর থেকে কমিয়ে কত 18 বছর করা হয়, ঠিক আছে, সেটা কত নম্বর অ্যামেন্ডমেন্টে করা হয়, এই জিনিসগুলো পড়তে হবে। তারপরে কি পড়তে হবে, এখান থেকে প্রেসিডেন্ট পড়তে হবে, প্রেসিডেন্ট পড়তে হবে, ভাইস প্রেসিডেন্ট পড়তে হবে, অর্থাৎ প্রেসিডেন্টের কথা কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে, কোন আর্টিকেল অনুযায়ী প্রেসিডেন্ট কী কী করতে পারে সেই জিনিসগুলো পড়তে হবে। তারপরে গভর্নর পড়তে হবে, এখান থেকে প্রাইম মিনিস্টার চিফ মিনিস্টার পড়তে হবে, সুপ্রিম কোর্ট অ্যান্ড high court পড়তে হবে, ঠিক আছে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের কথা কত নম্বর আর্টিকেলে আছে এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট কীভাবে রিট জারি করতে পারে কত নম্বর আর্টিকেল অনুযায়ী, সেগুলো তোমাকে জানতে হবে। এখান থেকে রাজ্যসভা লোকসভা পড়তে হবে, ইলেকশন কমিশন পড়তে হবে, ইলেকশন কমিশন কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে, কম্পিউটার অডিটর জেনারেল এই জিনিসটা পড়তে হবে কত নম্বর আর্টিকেলে আসে, তারপরে পঞ্চায়েত কত নম্বর আর্টিকেলে আসে, পঞ্চায়েত এখান থেকে মিউনিসিপ্যালিটিটাও দেখে নেবে, ঠিক আছে। এই জিনিসগুলো, এই যে পলিটির এই যে টপিকগুলো বললাম, এই টপিকগুলোই জাস্ট পড়ো, ঠিক আছে। এই টপিকগুলোই পড়ো, এই টপিকগুলো ক্লিয়ার করো, এখান থেকেই কিন্তু যা প্রশ্ন আসবে এখান থেকেই কিন্তু আসবে, ঠিক আছে। এই টপিকগুলোর মধ্যেই সাধারণত আসে, এর বাইরে কিন্তু আসে না। তো পলিটি থেকে তোমরা এই জিনিসগুলো পড়ো। এরপরে কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তোমাদের ইকোনমিক্স, ঠিক আছে। এই ইকোনমিক্স থেকেও কিন্তু 3 থেকে 4টা প্রশ্ন আসে প্রতিটা শিফটে। তো এইখান থেকে কি পড়তে হবে, প্রথমে তো পড়তে হবে 5 ইয়ার প্ল্যান, তারপরে ন্যাশনাল ইনকাম পড়তে হবে, ঠিক আছে, অর্থাৎ জাতীয় আয়, ঠিক আছে। এখান থেকে জিডিপি পড়তে হবে, জিডিপি পড়তে হবে, জিএনপি পড়তে হবে, ঠিক আছে। জিডিপি কাকে বলে, জিএনপি কাকে বলে, ঠিক আছে, এগুলো পড়তে হবে। তারপরে আরবিআই পড়তে হবে, অর্থাৎ আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং অনেকগুলো ব্যাংকের যে জাতীয়করণ হয়েছিল সেগুলো কত সালে হয়েছিল, ঠিক আছে। ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই পড়তে হবে, ব্যাংকিং পড়তে হবে, তারপরে ইনফ্লেশন অ্যান্ড আনএমপ্লয়মেন্ট, ঠিক আছে, এগুলো পড়তে হবে। তো এইখানে দেখতে পাচ্ছি ইনফ্লেশন বানানটা কিন্তু ভুল আছে, এখানে আইটা এখানে আসবে, ঠিক আছে, TION হবে, তো বানানটা ভুল আছে, টাইপিং মিস্টেক এটা। তো ইনফ্লেশন অ্যান্ড আনএমপ্লয়মেন্ট পড়তে হবে, এখান থেকে মনিটারি পলিসি পড়তে হবে, বাজেট অ্যান্ড ট্যাক্সেস পড়তে হবে, ঠিক আছে, অর্থাৎ বিভিন্ন যে ট্যাক্স আছে, ঠিক আছে, যেমন জিএসটি আছে, কোনটা কি ট্যাক্স, ঠিক আছে, অর্থাৎ ডাইরেক্ট ট্যাক্স কোনটা, ইনডাইরেক্ট ট্যাক্স কোনগুলি, এগুলো পড়তে হবে। তো এই যে ইকোনমিক্স থেকে এই টপিকগুলোই পড়ো, ঠিক আছে, এগুলোও কিন্তু আমি যে চ্যানেলগুলোর কথা বললাম সেখানে কিন্তু পেয়ে যাবে, বা তোমরা এই যে টপিকগুলোর নাম লিখে যদি সার্চ করো, কমপ্লিট ভিডিও লিখে সার্চ করো, টপিক ওয়াইজ যদি সার্চ করো পেয়ে যাবে। তো এরপরে যদি আমরা দেখি, এরপরে আমরা দেখবো জিওগ্রাফি, ঠিক আছে। তো জিওগ্রাফির থেকেও কিন্তু 2 থেকে 3টা প্রশ্ন আসে। তো জিওগ্রাফি থেকে তোমাদের যে জিনিসগুলো পড়তে হবে, যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে India and its neighbouring countries, ঠিক আছে। অর্থাৎ প্রথমে তো ইন্ডিয়া পড়তে হবে, ভারতকে ভালো করে পড়তে হবে, ভারতের অবস্থান, ঠিক আছে, সীমানা কতটা, সমুদ্র সীমানা কতটা, কত কিলোমিটার সেটা পড়তে হবে, এবং ভারতের সমুদ্রের সাথে কতগুলো মানে স্টেট সমুদ্র সীমা শেয়ার করে সেগুলো পড়তে হবে, এবং স্থল সীমানা কতগুলো স্টেট শেয়ার করে সেগুলো পড়তে হবে, ঠিক আছে। ভারতের কতগুলো স্টেট রয়েছে, কতগুলো কি ইউটি রয়েছে, ঠিক আছে, ইউনিয়ন টেরিটরি রয়েছে, এবং হচ্ছে ভারতের কতগুলো প্রতিবেশী দেশ রয়েছে এবং কোন কোন দেশের সাথে কতটা বর্ডার শেয়ার করে সেটা পড়তে হবে, কোন দেশের সাথে সবথেকে বেশি বর্ডার শেয়ার করে এবং কোন দেশের সাথে কম বর্ডার শেয়ার করে, রেড ক্লিফ লাইন কোন দেশের বর্ডারের সাথে বলা হয়, ঠিক আছে, ম্যাকমোহন লাইন, ডুরান্ট লাইন, এই জিনিসগুলো পড়তে হবে, ঠিক আছে। এবং বিভিন্ন যে ভারতের প্রতিবেশী দেশগুলো আছে আমি বললাম, সেই দেশের যে রাজধানী, ক্যাপিটাল, কারেন্সি, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এই জিনিসগুলো পড়তে হবে। তারপরে এখান থেকে পড়বে হিমালয়াস, ঠিক আছে, হিমালয় পর্বতকে কত ভাগে ভাগ করা যায়, ঠিক আছে, এটা পড়বে এবং বিভিন্ন যে ভাগগুলো আছে সেগুলোর কী কী নাম, ঠিক আছে। তারপর ন্যাশনাল পার্ক পড়বে, তারপরে পড়বে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিজ, ঠিক আছে। তারপরে পড়বে সোলার সিস্টেম, তারপরে পড়বে অ্যাটমসফিয়ার, ঠিক আছে। অ্যাটমসফিয়ার পড়বে, এইখানে যে অ্যাটমসফিয়ারের যে বিভিন্ন লেয়ার আছে, স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, ঠিক আছে, এই জিনিসগুলো পড়বে। তারপরে রিভার সিস্টেম, এই রিভার সিস্টেম ভালো করে পড়বে, রিভার সিস্টেম পড়বে। এখানে দেখো ভারতের যে রিভার সিস্টেম আছে সেটাকে কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়, নর্থ ইন্ডিয়ান রিভার আর হচ্ছে সাউথ ইন্ডিয়ান রিভার, ঠিক আছে। তো দুইটাই কিন্তু ভালো করে পড়তে হবে, কোন রিভার কোথার থেকে মানে উৎপত্তি হয়েছে এবং গুরুত্বপূর্ণ যে ট্রিবিউটারি আছে সেগুলো পড়তে হবে। এরপরে কি পড়তে হবে, লেকস পড়তে হবে, ড্যাম পড়তে হবে অ্যান্ড ওয়াটারফল পড়তে হবে। ভারতের যে গুরুত্বপূর্ণ লেকস আছে, ঠিক আছে, সেগুলো পড়তে হবে, গুরুত্বপূর্ণ ড্যামস, তারপর ওয়াটারফলস, এগুলো পড়তে হবে। তারপরে সয়েল অ্যান্ড এগ্রিকালচার, ঠিক আছে, ভারতের মৃত্তিকা সম্পর্কে পড়তে হবে, এগ্রিকালচার সম্পর্কে, ভারতের কৃষি সম্পর্কে পড়তে হবে, রক্স, ঠিক আছে, শিলা সম্পর্কে পড়তে হবে, মিনারেলস অর্থাৎ ভারতের যে খনিজ সম্পদ আছে কোথায় কোন রাজ্যে কোন খনিজ সম্পদ পাওয়া যায় সব থেকে বেশি সেগুলো পড়তে হবে, ফরেস্ট অ্যান্ড গ্রাসল্যান্ড পড়তে হবে, ঠিক আছে। তো ভূগোল থেকে এগুলোই পড়ো, এই টপিকগুলোই পড়ো। আমি আবারও বলবো, এই টপিকগুলো যদি তোমরা ইউটিউবে লিখে সার্চ করো হাজারো ভিডিও কিন্তু চলে আসবে, যে কোনো ভিডিও থেকে কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে এই টপিকগুলো। এবং প্রতিদিন চেষ্টা করবে মিনিমাম তোমাকে কিন্তু একটা টপিক কিন্তু কমপ্লিট করতে হবে, পার ডে কিন্তু একটা টপিক তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এইভাবে যদি দেখো ভূগোলের কতগুলো টপিকের কথা বললাম, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, অর্থাৎ এই যে 12টা টপিক, এই 12টা টপিক প্রতিদিন যদি একটা করেও টপিক কমপ্লিট করো তাহলে কিন্তু 12 দিনেই কিন্তু এই ভূগোলের যে টপিকগুলো সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এরপর হচ্ছে সায়েন্স পার্টটা, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি।
তো প্রথমেই দেখো বায়োলজি, এই সায়েন্স পার্টটা থেকে কিন্তু এই বায়োলজি সেকশনটা থেকেই কিন্তু বেশি প্রশ্ন আসে, এই বায়োলজি থেকে কিন্তু দুটো থেকে তিনটা প্রশ্ন আসে। তো বায়োলজি থেকে কি কি পড়বে, প্রথমেই তো পড়বে সেল, তারপরে কি পড়বে অ্যানিমাল অ্যান্ড প্লান্ট টিস্যু, ঠিক আছে। তারপরে কি পড়বে অ্যানিমাল অ্যান্ড প্লান্ট কিংডম পড়তে হবে, ডিজিজ পড়তে হবে, নিউট্রিশন পড়তে হবে, হরমোনস পড়তে হবে, বিভিন্ন যে হরমোনস আছে, ভিটামিনস পড়তে হবে, বিভিন্ন ভিটামিন, কোন ভিটামিন কোথায় পাওয়া যায় এবং কোন ভিটামিনের কি হচ্ছে রাসায়নিক নাম, ঠিক আছে, এবং কোন ভিটামিনের অভাবে কি কি রোগ হয় সেগুলো পড়তে হবে, ব্লাড পড়তে হবে, রিপ্রোডাকশান পড়তে হবে, এখান থেকে পড়বে এনভায়রনমেন্ট অ্যান্ড ইকোলজি, এই জিনিসটা পড়তে হবে। তো বায়োলজি থেকে এই টপিকগুলোই কমপ্লিট করো। এরপরে যদি তোমরা কেমিস্ট্রিতে যাও, সায়েন্সের কেমিস্ট্রি থেকে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে, এখান থেকেও কিন্তু এই যে ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে কিন্তু 2 থেকে 3টা প্রশ্ন আসে, কোনো সময় একটা থেকে দুটো প্রশ্ন আসে, ঠিক আছে। তো এগুলো কিন্তু পড়তে হবে। কী কী পড়বে, কেমিস্ট্রি থেকে পড়বে ম্যাটার্স পড়বে, ঠিক আছে, তারপরে কি পড়বে অ্যাটম পড়বে, পিরিয়ডিক টেবিল পড়বে, অ্যাসিড বেস অ্যান্ড সল্ট পড়বে, কার্বন অ্যান্ড কম্পাউন্ডস পড়বে। তারপরে এদিকে ফিজিক্স থেকে কি পড়বে, ফিজিক্স থেকে পড়বে ইউনিট, বিভিন্ন জিনিসের যে এসআই ইউনিট আছে, ঠিক আছে, এসআই ইউনিটটাই সাধারণত জিজ্ঞেস করে, এসআই ইউনিট পড়বে, সিজিএস ইউনিটও পড়বে পাশাপাশি, ঠিক আছে, তবে এসআই ইউনিটই সাধারণত জিজ্ঞেস করে। তারপরে মোশন পড়বে, ঠিক আছে, পাওয়ার অ্যান্ড এনার্জি পড়বে, লাইট পড়বে, ঠিক আছে, সাউন্ড পড়বে আর ইলেকট্রিসিটি পড়বে। এই জিনিসগুলোই পড়ো। তো আশা করি এই টপিকগুলো যদি তোমরা ক্লিয়ার করো, ঠিক আছে, এই টপিকগুলো যদি ক্লিয়ার করো তাহলে কিন্তু তোমরা জিকেতে কিন্তু একটা ভালো স্কোর করতে পারবে। আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের প্রতিটা সাবজেক্ট ওয়াইজ কিন্তু গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করলাম এবং এই টপিকগুলো কিন্তু তোমরা ইউটিউবে লিখে যদি সার্চ করো তাহলে কিন্তু হাজারটা ভিডিও পেয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু তোমরা ভিডিও দেখে দেখে কিন্তু নোট বানিয়ে কিন্তু এই টপিকগুলো ক্লিয়ার করতে পারবে এবং প্রতিদিন কিন্তু তোমাকে 1 থেকে 2টা কিন্তু টপিক ক্লিয়ার করতেই হবে, নোট বানাতে হবে, ভিডিও দেখতে হবে। তো এতটুকু করো এই সাবজেক্টের জন্য জিকেতে, এটাই কিন্তু মোর দ্যান এনাফ। সাধারণত এইখান থেকেই কিন্তু 95% যে টপিকগুলোর কথা বললাম এখান থেকেই কিন্তু 95% প্রশ্ন আসে, ঠিক আছে, সাবজেক্ট থেকে যদি প্রশ্নগুলো আসে এই টপিকগুলো থেকে। আর পরবর্তী ভিডিওতে কিন্তু আমি তোমাদের সাথে Static GK এবং হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের স্ট্র্যাটেজি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে কিন্তু কোনো রকম ভিডিও দেইনি, আর তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, খুবই দুঃখিত। তার অবশ্য কারণ আছে, অনেকগুলো কারণ আছে, পার্সোনাল কিছু কারণ আছে তো, এবং কাজের চাপ, ঠিক আছে, কাজের চাপের কারণেই কিন্তু, বিশেষ করে কাজের চাপের কারণেই কিন্তু তোমাদের সাথে আমি ভিডিও দিতে পারছি না। তো আর আমি তোমাদের ভোকাবুলারি যে PYQ vocabulary সিরিজটা শুরু করেছিলাম, তো সেই সিরিজটা আমি হয়তো কমপ্লিট করার চেষ্টা করবো, কিন্তু আমি কমপ্লিট করতে পারছি না কাজের চাপের জন্য। তো আমি সেখানে তোমাদের একটা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমাদের সমস্ত যে ভোকাবুলারিগুলো আছে সেই ভোকাবুলারিগুলো তোমরা কোথা থেকে পড়বে তার একটা কিন্তু কমপ্লিট PDF দিয়ে দিব। সেখান থেকে যদি সেই পিডিএফটা থেকে যদি পড়ো সেগুলোই কিন্তু মোর দ্যান এনাফ হয়ে যাবে। তো সেখান থেকে পড়ে নিবে। এর যে গুরুত্বপূর্ণ টপিকগুলো বললাম সাবজেক্ট ওয়াইজ, এগুলো আমি যথাসাধ্য চেষ্টা করব যতগুলোর পারি আমি নিজেই তোমাদের সাথে আলোচনা করার এবং ডিটেলস ক্লাস দেওয়ার, ঠিক আছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর আবারও সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে, অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি। আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওর জন্য। পরেই আমি তোমাদের সাথে Static GK এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, এগুলোই করো, ঠিক আছে, আশা করি এগুলোই করো, এগুলো থেকেই প্রশ্ন আসবে। তোমরা দেখে নিতে পারো যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারো যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসছে কি আসে নাই। তো কিছু টপিক আছে, অনেক কিছু টপিক আছে আরও, সেই টপিকগুলো তোমাদের না পড়লেও হবে। সাধারণত যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো হচ্ছে এই টপিকগুলোই, গুরুত্বপূর্ণ টপিকগুলোকেই তোমাদের পড়তে হবে। দেখো জিকের মধ্যে অনেক কিছু আছে, সব পড়লে নষ্ট জীবন, ঠিক আছে, সব কিছু পড়লে হবে না, সময় নষ্ট করে লাভ নেই। যেগুলো জায়গা থেকে সাধারণত প্রশ্ন আসে সেগুলোকেই কিন্তু তোমাদের রেডি রাখতে হবে। তো এই ছিল তোমাদের সাথে আজকের এই GK strategy, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।